Nodi Bangla Group, Narsingdi TV news update.
Narsingdi জেলা হাসপাতাল পরিদর্শন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মিস নূরজাহান বেগম। 25 সেপ্টেম্বর বুধবার narshingdi সফরে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মিস নূরজাহান বেগম।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narshingdi.
সফরকালে তিনি সকাল 11টা 30 মিনিটে narshingdi 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি narshingdi জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও কর্তব্যরত চিকিৎসকদের সাথে নিয়ে মহিলা ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, ডেঙ্গু ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন এবং রোগীদের সাথে কথা বলেন। রিপোর্ট সজল আহমেদ, চিত্রগ্রহণ হাবিবা আক্তার, narsingdi TV.